আমি ক্ষমা প্রার্থী বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই বিব্রতকর অবস্থায় ছিলাম সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দু হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই আমি অত্যন্ত বিনম্রভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করবো আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়াদৌড়ি করেছি গাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স মনের মধ্যে যাক ছিল কিন্তু কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এইরকম সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেব তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেব কি বলবো কোটে একটু আমাকে বলে দেন না যখন ছিলেন চৌধুরী ওনার চেম্বারে দৌড়িয়েছি রকন উদ্দিন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়িয়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি আর এখন আমি নিজেই সুপ্রিম হাই হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকেই কোর্টে যায় ইয়র অনার মে লর্ড বলে চাইতে হবে এই চাওয়াটা শিখতে হবে এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে অ্যাস অ্যাজ প্রেসিডেন্ট সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিট কমপ্লেক্সে ভুগতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর তার কর্মে কর্মপদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে কতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনি আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই বা তার আসার মতো সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়লো আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব না কোথায় কোন ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এমন কুসন্তান হলাম দেশের জন্য এখন পরামর্শ দিতে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দা মনে করেন আমার এই অবস্থা হয়ে গেছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি কেন এখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেব এটা আর নতুন দেশ যোগ করলো আছে কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সে অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে বলা যে আমি সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে বড় টাকা এদেশে সেই হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই বিষয়ে আমি পরিচিত হয়েছি আমি সবচেয়ে বড় ডাকা আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে করে পরিচিত আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে যখন বললাম যে এতে এতে হলো আমাদের স্বপ্নের বীজ যে জিওজি আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে এটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ তোলে আমরা ট্রাই করে দেখি এটা ছোট আকারে করি এতে সফল হইলে একটু বড় আকারে করি এটা বাংলাদেশি করে একবার সফল হইলে সারা দুনিয়া এটা লুপে নেয় যাওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লক্ষ্যে নিয়ে যায় এইভাবেই কাজ করব আমরা আমরা একটা এই tactics বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিনশনের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি হতে মানুষের কথা চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ এটা হতে পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কদ্দূর নিয়ে যাব কোথায় সীমা রেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস বিজনেস আছে এটার নাম ওগুলো সাধারণত ইউনাস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকে দিয়েছিলাম যে ফাইনান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইন্যান্স ইউনিভার্সিটি মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনাস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব এটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার দানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজে সেটাকে আমরা তুলে ধরছি এই এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে গতি আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্ধের এটা ইয়োদ্ধের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি জিরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে জিরো করব আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশন কে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে ভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করবো এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় কাজে পাঁচ জনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে থ্রি জিরো পার্সেন্ট এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30% গড়তে পারবো কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব কাজেই আমি বর্জ্য প্রথম আমি যদি 30% প্রাপ্ত করি প্রথম কাজ হলো আমি যে কেন যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কারণ কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য